আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। সম্মানিত উপস্থিতি, আজকে ইনশাআল্লাহ আমরা সূরা নাসর, এই সূরা নাসরের তাফসীর করব। তো সূরা নাসর এটা মদিনায় অবতীর্ণ হয়েছে। নাসর শব্দের অর্থ হলো সাহায্য। যেহেতু এই শব্দটা এই সূরাতে উল্লেখ আছে, অধিকাংশ ক্ষেত্রেই এই শব্দগুলা থেকেই কি করা হয়েছে, নাম চয়ন করা হয়েছে। তো এখানেও ইযা জা নাসরুল্লাহ, তো নাসর, নাসর শব্দটা যেহেতু এখানে উল্লেখ আছে সাহায্য, তো এই অনুযায়ী এই সূরার নামকরণ করা হয়েছে। এই সূরাটা অবতীর্ণ হওয়ার পিছনে কিছু কারণ রয়েছে। সেই কারণসমূহের অন্যতম হলো যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ হিজরিতে কুরাইশদের সাথে যে সন্ধি চুক্তি করেছিলেন, সন্ধি চুক্তি করেছিলেন সেই সন্ধি চুক্তির একটা পর্ব ছিল যে কোনো গোত্র কোনো গোত্রের উপর পরবর্তীতে পরবর্তী দশ বছরের মাঝে আর আক্রমণ করতে পারবে না, কেউ কারোর উপর যুদ্ধ করতে পারবে না, দশ বছর পর্যন্ত যুদ্ধ বন্ধ থাকবে। এই একটা চুক্তি ছিল। এবং একটা চুক্তি ছিল যে মক্কাবাসী, মক্কা এবং আশেপাশের যে সকল লোকজন, যে সকল গোত্র, এই দুই পক্ষের যে কোনো পক্ষের সাথে যে কোনো সময় মিলতে পারবে, সন্ধিতে আবদ্ধ হইতে পারবে। তো এই সূত্র ধরে মক্কাবাসীর একটা গোত্র খুজা গোত্র, এই খুজা গোত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সন্ধি করে। হালিফ, হালিফ বলা হয় বন্ধুত্ব তারা গড়ে তোলে, কারণ তারা বানু খুজা গোত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাপদাদা পূর্বপুরুষদের সাথে সর্বদা মিলেছিল, তারা মিলেমিশেছিল, তারা পূর্ববর্তী যুগেও তারা বন্ধু হিসেবে পরিচিত ছিল। সেই সূত্র ধরে তারা বলল যে আমরা তাদের ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমরা সন্ধি করব। তখন এই খুজা গোত্র সন্ধি করল মদিনাবাসীর সাথে, আর বানু বাকর গোত্র তারা সন্ধি করলো মক্কার কুরাইশদের সাথে। তো নিয়ম হলো বানু বাকর গোত্র এবং কুরাইশ, তারা বানু খুজা গোত্র এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহিনীর উপর কখনো পরবর্তী দশ বছরে আক্রমণ করবে না, যুদ্ধ বন্ধ থাকবে। কিন্তু সপ্তম হিজরিতে সপ্তম হিজরিতে বানু বাকর গোত্র যারা হলো কুরাইশদের সাথে সন্ধি করেছে, এই বানু বাকর গোত্র বানু খুজা গোত্রের বাড়িঘর জ্বালিয়ে দেয়, বাড়িঘর পুড়িয়ে দেয়। তাহলে বানু খুজা গোত্র যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সন্ধি বন্ধুত্ব করেছে, সুতরাং তাদের হেফাজতের দায়িত্ব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তখন বানু খুজা গোত্র দ্রুত তাদের প্রতিনিধি পাঠালো মদিনায় যে বানু বাকর গোত্র আমাদের বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, সুতরাং এটার বদলা নিতে হবে। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, তোমরা প্রতীক্ষায় থাকো মক্কায় আগমনের, অর্থাৎ আমি মক্কা আগমন করব, তবে তোমরা বিষয়টা গোপন রাখবে, আমি আসা পর্যন্ত তোমরা অপেক্ষায় থাকো, এটা বিনা বদলায় যাবে না, এটা অবশ্যই এটার বদলা নেওয়া হবে।
ইনশাআল্লাহ।
তাহলে মক্কা বিজয়ের পরিকল্পনা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন এই সূত্র ধরে। তো আল্লাহ তাআলা এই সূরাটা অবতীর্ণ করেছেন মক্কা বিজয়ের শুভ সংবাদ দিয়ে, যে মক্কা একদিন বিজয় হবে, আপনি শুভ সংবাদ গ্রহণ করেন। মহান রব্বুল আলামিন বললেন, ইযা জাআ নাসরুল্লাহ ওয়াল ফাতহ, যখন আসবে আল্লাহ তাআলার সাহায্য এবং বিজয়। বিজয় বলতে এখানে যে ওয়াল ফাতহ শুরুতে যে আলিফ লাম আছে, এটাকে আলিফ লাম আল্লাহ লিল আহাদ আয-যিহনি বলা হয়, যে মানুষের ব্রেনে আছে যে ফাতহ বলতে কি বোঝায়, মক্কা বিজয়। তো এখানে ইদা জাআ নাসরুল্লাহ, যখন আসবে আল্লাহ তাআলার সাহায্য, ওয়াল ফাতহ এবং বিজয়, তখন ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এবং আপনি দেখবেন মানুষদেরকে তারা এই ধর্মে প্রবেশ করতেছে দলে দলে। তাহলে মক্কা বিজয় যখন হবে, আল্লাহর সাহায্য যখন এসে যাবে, তখন দেখবেন মানুষ দলে দলে ইসলাম ধর্মে প্রবেশ করতেছে।
সুবহানাল্লাহ।
তখন আপনি কি করবেন? ফাসাব্বিহ বিহামদি রাব্বিক, আপনার রবের প্রশংসা করুন, তাসবিহ পাঠ করুন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই বাক্যগুলি বেশি বেশি পাঠ করুন, ওয়াস্তাগফির, এবং আপনার রবের কাছে ক্ষমা প্রার্থনা করুন। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী। তো এখানে নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য, সাহায্য বলা হয় তাসলিত, তাসলিত আলাল আদু হাত্তা ইয়াতামাক্কান ওয়া ইউখযিলুহু, যে সাহায্য বলা হয় যে কোনো ব্যক্তি কোনো জাতির উপর, শত্রুর উপর কর্তৃত্ব প্রয়োগ করার সামর্থ্য অর্জন করা। তো আল্লাহ তাআলা আপনাকে অচিরেই আপনি মক্কাবাসীর উপর, কুরাইশদের উপর, শত্রু আপনার শত্রু বাহিনীর উপর অচিরেই কর্তৃত্ব করার সামর্থ্য পাবেন। ওয়াল ফাতহ এবং বিজয়। তাহলে বিজয়টা হলো চূড়ান্ত ফলাফল, আর নাসর সাহায্য হলো সাবাব, এই চূড়ান্ত ফলাফল অর্জনের সাবাব কারণ। যেমন ধরেন বদর যুদ্ধে মুসলিমরা বিজয়ী হয়েছে, কিন্তু এর পিছনে কি ছিল? সাবাব কি ছিল? আল্লাহ তাআলার সাহায্য।
সাহায্য ফেরেশতাদের,
আল্লাহ তাআলা এক হাজার ফেরেশতা প্রেরণ করেছে।
ফেরেশতাদের
তো এই যে ফেরেশতাদের আগমন, সাহায্য, আল্লাহর পক্ষ থেকে সাহায্য, এটাকে বলা হয় সাবাব, কারণ।
সব
আর বিজয়টা যে অর্জন হয়ে গেছে এটাকে বলা হয় ফাতহ, চূড়ান্ত ফলাফল। তো আল্লাহ তাআলা এই দুইটারই শুভ সংবাদ দিয়েছেন, চূড়ান্ত ফলাফলও আপনার জন্যে আর সাহায্য আসবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলার পক্ষ থেকে।
ইনশাআল্লাহ।
এই শুভ সংবাদ দান করেছেন।
আর এই শুভ সংবাদের সাথে একটা বিষয় উল্লেখ করা দরকার যে এই সূরাটা আসলে এটা যেমন আনন্দের মুসলিমদের জন্যে, আবার এটা কিন্তু বেদনারও। কারণ এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি ছোট সাহাবী ছিলেন, অল্প বয়সী সাহাবী ছিলেন। তো এই সাহাবীকে ওমর রাদিয়াল্লাহু আনহু সর্বদা তার সংসদে, তার দরবারে রাখতেন। বড় বড় সাহাবা সাদ বিন আবি ওয়াক্কাস, আশারায়ে মুবাশশারা, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত দশজন বড় সাহাবী, এদের সাথে সর্বদা উনাকেও মজলিসে রাখতেন। তো অন্যান্য সাহাবাগণ, এই বড় বড় সাহাবাগণ, তারা বলল যে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে কেন রাখা হয়, এরকম ছেলে তো আমাদেরও আছে। জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন আমারও তো ছেলে আছে আব্দুল্লাহ, আব্দুল্লাহ ইবনে জুবাইর। এরপর অন্যান্য এরকম বড় বড় সাহাবারা বললেন তার মতো বয়সী ছেলে তো আমাদেরও আছে, তাদেরকে কেন রাখা হয়? তখন উমর রাদিয়াল্লাহু আনহু একদা সবাইকে ডাকলেন, আনসার মুহাজির সাহাবাদেরকে ডাকলেন। ডাকার পর তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা এই ইযা জা নাসরুল্লাহ এই সূরা ফাতহের তাফসীর করো। তো সবাই যে বাহ্যিক যে তাফসীর আছে, এখানে যে শাব্দিক অর্থ এবং এটা থেকে কি বোঝা যায়, তারা এই বাহ্যিক তাফসীর করলেন সবাই। বাহ্যিক তাফসীর করার পর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন তুমি কি বলো এই ব্যাপারে? তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন ইন্নামা হুয়া আজালু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সূরাটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সংবাদ দেওয়া হয়েছে। কারণ আপনি লক্ষ্য করেন, যখন আল্লাহর সাহায্য আসবে, বিজয় আসবে, মানুষদেরকে যখন আপনি দেখবেন দলে দলে ইসলামে প্রবেশ করতেছে, তখন তো আপনার দায়িত্ব শেষ। পৃথিবীতে আপনাকে সৃষ্টি করা হয়েছে এই দাওয়াতি কাজ প্রচারের জন্য। সুতরাং মানুষ দলে দলে ইসলামে প্রবেশ করেছে, সুতরাং আপনার রিসালত মানুষের মাঝে পৌঁছে গেছে, আপনার দুনিয়াবি যে দায়িত্ব ছিল সেটা আপনার শেষ হয়ে গেছে, আপনাকে পরকালে যেতে হবে। তাহলে এই পরকালের যে মৃত্যুবরণের সংবাদ এখানে দেওয়া হয়েছে। একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তৃতায় দাঁড়িয়ে বললেন, আল্লাহ তাআলা তার কোনো এক বান্দাকে ইখতিয়ার দিয়েছেন পৃথিবীতে থাকার অথবা চলে যাওয়ার। তো আল্লাহর এই বান্দা তার রবের নিকট চলে যাওয়াটাকে প্রাধান্য দিয়েছে। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু ক্রন্দন করলেন। অন্যান্য সাহাবারা তারা বললেন, এই শায়েখের কি হয়েছে, এই বৃদ্ধ ব্যক্তির কি হয়েছে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র এক বান্দার সংবাদ দিয়েছেন যে তাকে আল্লাহ ইখতিয়ার দিয়েছে, সে আল্লাহর নিকট চলে যাওয়াটাকে প্রাধান্য দিয়েছে, এতে ক্রন্দন করার কি আছে? পরবর্তীতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, তখন তিনি বললেন এটা দ্বারা উদ্দেশ্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অচিরেই আমাদেরকে ছেড়ে চলে যাবে।
তো এখানেও আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন বিবেকবান, বিচক্ষণ, এই কারণে তিনি এই তাফসীরটা বুঝেছিলেন।
হুম।
আবু বকর রাদিয়াল্লাহু আনহু বুঝতে পেরেছিলেন যে এটার অর্থই হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অচিরে আমাদেরকে ছেড়ে চলে যাবে, যেহেতু তার দায়িত্ব প্রচার হয়ে গেছে এবং তার দায়িত্ব শেষ হয়ে গেছে, তিনি মানুষের মাঝে কোরআন হাদিস এটা প্রচার করে ফেলেছেন, সুতরাং পৃথিবীতে তার আর থাকার প্রয়োজনীয়তা নাই, সুতরাং আল্লাহ তাআলা তাকে অচিরেই মৃত্যুদান করবেন।
হুম। সময়।
তো এই সূরাটা তাহলে আমরা জানলাম যে এই সূরা অবতীর্ণ পিছনে যে কারণ সেটা হলো মক্কার কুরাইশবাসী, মক্কার বানু বকর গোত্র যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু গোত্র বানু খুজা, তারা কিন্তু ইসলাম গ্রহণ করে নাই, তারা কাফেরই ছিল, কিন্তু তবুও নিয়ম আছে যে যদি কেউ বন্ধুত্ব করতে চায় করতে পারবে, যে কোনো দলের সাথে যুক্ত হইতে পারবে।
হুম।
তখন তারা প্রাধান্য দিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তার বদলাস্বরূপ তিনি কি করলেন, মক্কা বিজয়ের জন্যে ছুটে গেলেন এবং তিনি মক্কা বিজয় করেছিলেন। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অষ্টম হিজরিতে, অষ্টম হিজরির রমজান মাসে তিনি বের হয়েছিলেন। রমজান মাসে তিনি দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আম্মি আলাইহিম আখবারনা, হে আল্লাহ তুমি আমাদের সংবাদ তাদের থেকে গোপন রাখো, অর্থাৎ তারা যেন জানতে না পারে যে আমরা তাদেরকে আক্রমণ করার জন্য বের হয়েছি। তাহলে সপ্তম হিজরিতে তারা আক্রমণ করেছিল বানু খুজা গোত্রের উপর। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অষ্টম হিজরি রমজান মাসে তিনি বের হলেন এবং মক্কা বিজয় করলেন বিশে রমজান। বিশে রমজানে তিনি মক্কা বিজয় করলেন। আর তিনি যখন পৌঁছালেন মক্কার দ্বার প্রান্তে রাত্রি যাপন করলেন। তাদের রাত্রি যাপনের এই সকল সাহাবাদের সকল সাহাবাদেরকে নিয়ে রাত্রি যাপন যখন করলেন, তাদের যে মশাল জ্বালিয়েছিলেন সেই মশাল দেখে মক্কার কুরাইশরা নিরাশ হয়ে যায় যে এই এত বড় বাহিনীকে পরাস্ত করা আমাদের পক্ষে সম্ভব না। পরবর্তীতে আবু সুফিয়ান ওই রাতেই ওই রাতেই তিনি ইসলাম গ্রহণ করেন। আর এরপর পরের দিন সকালে সাহাবাগণ নির্দ্বিধায় বিনা বাধায় মক্কায় প্রবেশ করেন। মক্কায় প্রবেশের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যে আমা তারাউন ফা ইন্নী ফাইলুম বিকুম, তোমাদের কি ধারণা? মক্কার কাবা ঘরের যে গেট আছে, এই গেটে দাঁড়িয়ে তিনি বললেন, তোমাদের কি ধারণা, তোমাদের প্রতি আজ আমি কিরূপ আচরণ করব? যেহেতু গত আট বছরে, অর্থাৎ গত বিগত আট বছর পূর্বে আমাকে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, এরপর বিগত আট বছরে আমার সাথে অসংখ্য যুদ্ধে লিপ্ত হয়েছে মক্কার কুরাইশরা, তারা এই মদিনার প্রান্তরে ওহুদ, এরপর খন্দক, দেখেন মদিনার সাথে লাগান, তারা এই পর্যন্ত ছুটে আসছে মক্কা থেকে, এখানে শুধুমাত্র আল্লাহর ইবাদত করে তারা, এটাকে বাধা দেওয়ার জন্য তারা সেখান থেকে এখানে ছুটে এসেছে যুদ্ধ করতে।
হুম। হ্যাঁ।
তখন বললেন, তোমাদের কি ধারণা যে তোমাদের প্রতি আজ কি আচরণ করব আমি? তখন বললেন, লা তাসরিবা আলাইকুম ইয়াউম, আমি আজ সে কথাই বলবো যে কথা ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদেরকে বলেছিলেন যখন তিনি তার ভাইদের প্রতিশোধ নেওয়ার সক্ষমতা অর্জন করেছিলেন, তখন তিনি বলেছিলেন লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম ইয়াগফিরুল্লাহু লাকুম, আজ তোমাদের প্রতিশোধ নেওয়া হবে না, আল্লাহ তাআলা তোমাদেরকে ক্ষমা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ভাষণ দিলেন, ক্ষমা করে দিলেন মক্কাবাসীকে। এরপর মক্কাবাসী সবাই পরবর্তীতে ইসলাম গ্রহণ করলেন।
সুবহানাল্লাহ।
এটা ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কা বিজয়ের অন্যতম একটা উদ্দেশ্য, লক্ষ্য। আর পুরা আরব পুরা আরব আরবের লোকজন প্রতীক্ষায় ছিল যে আমরা দেখতে চাই মক্কাবাসী কি করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীর উপর বিজয়ী হন কিনা। কারণ মক্কাবাসী হলো আমাদের জন্য দলিল, ডকুমেন্ট। কারণ মক্কাবাসীকে আল্লাহ তাআলা হেফাজত করেছিলেন আব্রাহার আক্রমণ থেকে।
হুম।
এই ঘটনা কিন্তু কয়েক বছর আগের, যেহেতু এই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন হস্তি বাহিনীর বছর, অর্থাৎ তাজা সংবাদ, মাত্র ষাট সত্তর বছর অতিক্রম করেছে।
হুম।
তো তারা প্রতীক্ষায় ছিল যে আমরা দেখতে চাই মক্কাবাসীর কি হয়। মক্কাবাসীর উপর যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয়ী হন, তার মানে মুহাম্মদ সত্যের উপর আছেন, সত্য ধর্মের উপর প্রতিষ্ঠিত আছেন, এই কারণে আল্লাহ তাআলা বিজয় দিয়েছেন।
হুম।
আর যদি তিনি ভ্রান্ত হন, মিথ্যা হন, তাহলে আব্রাহা যেমনভাবে পরাজিত হয়েছে, শোচনীয়ভাবে পরাজয় হয়েছে, আল্লাহ তাআলা মক্কাবাসীকে হেফাজত করেছেন। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীদের প্রতি আমরা আমরা ঈমান আনয়ন করব না। তো যখন মক্কা বিজয় হয়ে গেল, তখন আরবদের নিকট স্পষ্ট হয়ে গেল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম হলো সঠিক। তখন তারা দলে দলে ইসলামে প্রবেশ করতে শুরু করলো।
হুম।
এই আয়াতে আল্লাহ তাআলা বললেন, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আপনি মানুষদেরকে দেখবেন দলে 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 ইসলামে প্রবেশ করতেছে। এখানে মুফাসসিরদের মধ্যে মুকাতিল রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, নাস মানুষ দ্বারা এখানে উদ্দেশ্য ইয়ামানবাসী। ইয়ামানবাসী মক্কা বিজয়ের পর সাতশত মানুষ একসাথে এসে ইসলাম গ্রহণ করে। এমনকি এই মক্কা বিজয়ের পরের বছর নবম বছর, নবম বছরকে বলা হয় আমুল উফুদ, অর্থাৎ পুরা আরবদের মধ্য থেকে সকল মানুষ, সকল গোত্র, তারা সবাই ইসলাম গ্রহণের জন্য মদিনায় ছুটে আসলো। ছুটে আসতে আসতে এই বছরটাকে এত সংখ্যক গোত্র এসেছে যে এই বছরকে বলা হয় আমুল উফুদ তথা প্রতিনিধি আগমনের বছর। তাহলে আল্লাহ তাআলা যে বলেছেন মক্কা বিজয়ের পর মানুষ দলে দলে ইসলাম প্রবেশ করবে, তো ঠিক এ কারণে নবম বছরকে হিজরতের নবম বছরকে বলা হয় আমুল ওফুদ তথা প্রতিনিধি দলের আগমনের বছর, এবং আরবরা পুরা আরব ভূখণ্ডের সকল গোত্রের লোকজন এসে ইসলাম গ্রহণ করেন। এরপর আল্লাহ তাআলা বললেন ফাসাব্বিহ বিহামদি রব্বি, আপনার রবের গুণকীর্তন করুন। তাসবিহ, তাসবিহ মানে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তারপর সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিযা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। তাহলে সুবহানাল্লাহ সম্পর্কিত যত বাক্য আছে সেই বাক্য পাঠ করা। এরপরে বললেন বিহামদি রব্বিক, আপনার রবের প্রশংসা, হামদ, আলহামদুলিল্লাহ, বেশি বেশি আলহামদুলিল্লাহ পাঠ করা, আল্লাহর গুণকীর্তন করা। তাহলে দুইটা বিষয়। এরপরে বললেন ওয়াস্তাগফির, এটা হলো তিন নম্বর নির্দেশ, ক্ষমা প্রার্থনা করুন, আপনার রবের কাছে ক্ষমা প্রার্থনা করুন। এখন আলেমগণ বলেছেন, মুফাসসিরিনগণ বলেছেন যে ওয়াস্তাগফির, আপনি ক্ষমা প্রার্থনা করুন, এর অর্থ কি? যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বের এবং পরের, আগের এবং পরের সকল গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, মাসুম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসুম। তাহলে কেন তাকে বলা হলো ওয়াস্তাগফির, আপনি ক্ষমা প্রার্থনা করেন? এটা দ্বারা আলেমগণ বলেছেন লিতারকিল আউলা, যে উত্তম বিষয় পরিত্যাগের জন্য আপনি ক্ষমা প্রার্থনা করুন।
হুম।
অর্থাৎ যেমন ধরেন তাহাজ্জুদের সালাত, তাহাজ্জুদের সালাত এটা কিন্তু রাতে আদায় করা যায়, তো রাতে আদায় করা যায়, তো এখন কেউ যদি সারা রাত আদায় করে তো এটা হলো উত্তম।
হুম।
এখন কেউ যদি ধরেন রাতের কিছু অংশ করলো, তাহলে এটা আগেরটার তুলনায় কিছুটা কম। তো এরকম যে উত্তম বিষয় পরিত্যাগের কারণে আপনি ক্ষমা প্রার্থনা করুন, অর্থাৎ আপনি আদায় করেছেন, আপনি মানুষ হিসেবে যতটুকু সাধ্য সেই অনুযায়ী আল্লাহর ইবাদত করেছেন, গুণকীর্তন করেছেন, তো সারাদিন আল্লাহর জিকির করতে পারলে উত্তম। কিন্তু আমরা কি তা করি?
না।
তো আমরা হয়তো এক ঘন্টা আল্লাহর জিকির করি, দুই ঘন্টা জিকির করি, পাঁচ ঘন্টা করি, কিন্তু চব্বিশ ঘন্টা তো করি না। তাহলে তারকুল আউলা, উত্তম বিষয়টা পরিত্যাগের জন্য আপনি ক্ষমা প্রার্থনা করেন। মানুষ হিসেবে আমাদের ত্রুটি বিচ্যুতি আছে তো, এবং আমাদের সাধ্যের সাধ্যের কিছু সীমিত সাধ্য রয়েছে, সুতরাং এই বিষয়টাকে এখানে বোঝানো হয়েছে। দ্বিতীয় যে তাফসীর করেছেন আলেমগণ, সেটা তার উদ্দেশ্য হলো তামবিহান লি উম্মতি, আপনি ক্ষমা প্রার্থনা করুন, উদ্দেশ্য হলো যেহেতু আপনাকে ক্ষমা প্রার্থনা নির্দেশ দেওয়া হয়েছে, তার মানে আপনার উম্মত আরো বেশি ক্ষমা প্রার্থনা করবে, আপনার উম্মতের উচিত আরো বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা।
হুম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনে কতবারের বেশি ক্ষমা প্রার্থনা করতেন?
সত্তর।
সত্তর অথবা একশো বারের বেশি ক্ষমা প্রার্থনা করতেন।
হুম।
তাহলে আমাদেরকেও আরো বেশি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। পাঁচ ওয়াক্ত সালাতে সালাত সালাম ফেরানোর পর পর তিনবার করে কি বলতে হয়?
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তাহলে তিন পাঁচা কতবার হয়?
পনেরো।
পনেরো বার। কমপক্ষে এটা যেন না ছোটে, নাকি?
জি।
ইনশাআল্লাহ।
কমপক্ষে অন্তত এটা যেন আমাদের না ছোটে, এটা আমাদের আমলে আনতে হবে।
তাহলে তিনি ইস্তেগফার করতেন। তাহলে দুইটা তাফসীর জানলাম, একটা হলো তারকুল আওলা, অধিক উত্তম বিষয় ছুটে যাওয়ার কারণে ক্ষমা প্রার্থনা করতে বলা হয়েছে। দুই নম্বর হলো তাকে ক্ষমা প্রার্থনার নির্দেশ দেওয়া হয়েছে, এর উদ্দেশ্য হলো তার উম্মত যেন আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা প্রার্থনা করে।
করে।
কেননা কুল্লু বানি আদম খাত্তা ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, প্রতিটি মানুষ ভুলের মধ্যে নিমজ্জিত, এদের মধ্যে উত্তম হলো তারাই যারা তওবা করে।
হুম।
তাহলে এই কারণে আমাদেরকে ক্ষমা প্রার্থনা করতে হবে। এরপর তৃতীয় আরেকটা ব্যাখ্যা হলো ওয়াস্তাগফির, আপনি ক্ষমা প্রার্থনা করুন, অর্থ হলো আপনার উম্মতের জন্য, আপনি আপনার উম্মতের জন্য ক্ষমা প্রার্থনা করেন, উম্মতের জন্য দোয়া করেন যেন আল্লাহ তাআলা এই উম্মতকে ক্ষমা করে দেন। তাহলে তিনটা তাফসীর আমরা জানলাম। এরপর আল্লাহ তাআলা বললেন ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় আল্লাহ তাআলা তওবা কবুলকারী।
করে।
এই তওবার সম্মুখীন আমাদের সবাইকে হতে হবে। তাহলে ইস্তেগফার, আরেকটা হলো তওবা। তওবার ক্ষেত্রে নিয়ম হলো আল্লাহ তাআলার সাথে অঙ্গীকারবদ্ধ হওয়া, যে আল্লাহ আমি যে পাপ করেছি এই পাপ আমি আর করব না, এই অঙ্গীকারবদ্ধ হওয়া। অঙ্গীকারবদ্ধ হওয়ার পূর্বে আগে অনুশোচনা হতে হবে, নিজে আর নাদামা, নিজে যে পাপগুলা করেছি অতীতে সেই পাপের জন্যে আগে অনুশোচনা হতে হবে, নিজের অন্তরে নিজের হৃদয়ে অনুশোচনা হতে হবে, কেন করেছি এই পাপগুলি, এটা তো করা উচিত হয় নাই, এই অনুশোচনা ভিতরে থাকতে হবে।
হুম।
অনুশোচনা আসার পর তারপর আল্লাহর কাছে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে, হে আল্লাহ আমি এই পাপগুলি আর করব না, তুমি ক্ষমা করে দাও, এবং এটার উপর অটল থাকতে হবে। তাহলে আল্লাহ তাআলা বান্দার কবিরা গুনাহ সগীরা গুনাহ সবগুলি ক্ষমা করে দিবেন। শিরিকের গুনাহ, এরপর কুফরির গুনাহ, মুনাফিকের গুনাহ সবগুলি আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন যদি কেউ তওবা করে। সুতরাং আজকের আলোচনায় আমরা যে বিষয়টা জানলাম যে আল্লাহ তাআলার সাহায্যের মাধ্যমেই মক্কা বিজয় হয়েছিল এবং সব যে সকল যুদ্ধে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের উপর বিজিত হয়েছিলেন, আল্লাহ তাআলার সাহায্যের মাধ্যমে বিজিত হয়েছিলেন। এবং এই সূরাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুবরণ যে ঘনিয়ে এসেছে, মৃত্যুর ঘনঘটা বাজনা বেজে গেছে, এই বিষয়টার ব্যাপারে ইঙ্গিত দেওয়া হয়েছে। তো সুতরাং নবী রাসূলগণ তারা মরণশীল, তারা কেউ চিরস্থায়ী নয়। মহান রব্বুল আলামিন বলেছেন ইন্নাকা মাইয়িত ওয়া ইন্নাহুম মাইয়িতুন, আপনি মারা যাবেন তারাও মারা যাবে। সুতরাং সকল নবী রাসূল মরণশীল ছিলেন, তারা আমাদের মতো মানুষ ছিলেন। তো সেই দুঃসংবাদটাও আমাদেরকে এই সূরাতে ইঙ্গিত দেওয়া হয়েছে। এরপর আল্লাহ তাআলা আমাদেরকে যে সকল আমল করতে বলেছেন তার মধ্যে অন্যতম হলো বেশি বেশি সুবহানাল্লাহ পাঠ করতে বলা হয়েছে, এরপর বেশি বেশি আলহামদুলিল্লাহ পাঠ করতে বলা হয়েছে, এরপর বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করতে বলা হয়েছে এবং বেশি বেশি আল্লাহর কাছে তওবা করতে বলা হয়েছে। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই সকল আমল করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা হওয়ার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাওলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
কিছু বলতে চাইছিলেন, বলেন।
না, আমি তো পাইছি।
শেখ
মানে দুধমা হালিমার কথা বলতেছিলাম।
হালিমা সাদিয়া। তো হালিমা সাদিয়ার ব্যাপারে ইখতিলাফ হয়েছে, আলেমদের মাঝে ইখতিলাফ হয়েছে তিনি আসলে ইসলাম গ্রহণ করেছেন কিনা।